রাস্তায় ভিক্ষুক দেখলে অন্যের মা যা করে v/s আমার মা যা করে। তারপর জানো মাম্মাম, রোহিতের সাথে ব্রেকআপ করে আমি সোজা জয়ের সাথে রিলেশনশিপে চলে গেছি।
বেশ করেছো ডটার, তুমি ঠিক এইভাবেই ছেলেদের মন ভাঙতে থাকো। Proud of you.
ইয়া মাম্মাম, বড্ড মজা লাগে ব্রেকআপ করতে। জয়ের সাথেও ব্রেকআপ করে নেব।
ঠিক বলেছো। You know daughter, আমিও আগে ছেলেদের মন ভাঙতে এক্সপার্ট ছিলাম, তারপর তোমার ড্যাডির এত এত টাকা দেখে বিয়ে করে নিলাম।
ওয়াও মাম্মাম, গ্রেট! আমিও তোমার মতো বড় লোক বিয়ে করব।
Yeah sure.
Excuse me, I am very poor. Uh, please give me some money. I don't have money.
Oh my god princess, educated ভিখারি।
Yeah mamma, he is too much intelligent. Sister, I begging you, please give me some money. চার মাস ধরে আমি কিছু খাইনি,
Oh no! Strange, আপনি স্টিল বেঁচে আছেন।
শরীরের জুড়ে বেঁচে আছি। Sister, please give me some money.
মাম্মাম, আমার বড্ড কষ্ট হচ্ছে ওনাকে দেখে।
সত্যি কষ্ট হচ্ছে? তাহলে কিছু টাকা ছুড়ে দাও না।
আমি তো লিটারেলি কেন্দেই দিয়েছি। ওয়েট, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি যাতে কিছুদিন খেয়ে দিয়ে চলতে পারেন। একটু দাঁড়ান, আমি কিছু টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচশো টাকা দিলে কিছুদিন কি কিছু মাসও দিব্যি চলতে পারবো আমি।
ওফো,
আহ মাম্মাম, নিচে তো অনেকগুলো পড়েই গেল।
না টাকা তুলতে হবে না, কিছু টাকাই তো পড়ে গেছে। এই নিন, এই কিছু টাকা দিয়ে আপনি কিছুদিন ভালোই চলতে পারবেন। এখানে মাত্র পঁচিশ লক্ষ টাকাই আছে, নিন। Oh my god, oh my god মাম্মাম, you are very kind hearted person, love you.
What the heck bro, what the heck?
এখন থেকে এই ভিক্ষুকটা কিছুদিন ভালো মন্দ খেতে পারবে, তাই না?
<coughs> Excuse me madam, বলছি ম্যাডাম, এখানে ভিখারিটাকে শুনি?
Oh no!
কিপটামি কইরা না চললে সংসারও চলন জানা, বুঝছস? মা, একটা ভিক্ষুক আইতাছে আমরা রেনো ভিক্ষা চাইতে। কি কস? হয় এদিকে তো আইতাছে। পাঁচ টাকা দিয়া লাও বাই কইরা। হ হ, পাঁচ টাকা দিয়া লাইতাম, নিজে তো বয়া বয়া খাউন ফায়লা সেলি গই। পাঁচ টাকা দিয়া একটা ভীমসা বানায়া পড়বো। আরে মা, কি হইছে? পাঁচ টাকা তো দিবা। চুপ চুপ চুপ, আইতাছে আইতাছে, পাত্তা দিস না পাত্তা দিস না, চাইছুই না।
Hey!
দিদি একটু শুনবে?
কেন? ওই দেখ আজকে আকাশের চাঁদটা খুব সুন্দর লাগতাছে না?
দিদি কইতাছি। দিদি, ও দিদি, দিদি। কিন্তু মা, এখন তো দিনের বেলা, চাঁদ কইতে উঠবো। চুপ কর তুই। দিদি শুনেন না, দিদি, ও দিদি, দিদি, দিদি,
আরে আমার জুতাটা বোধহয় ছিঁড়া গেছে গেল।
দিদি। না মা, ছিঁড়ছে না তো তোমার জুতা, দেলাও না মা পাঁচ টাকা।
চল চল তাড়াতাড়ি চল।
দিদি, শালা এ বেডি দেখি আমার তো বেশি ভিখারি। হ্যাঁ, এই আপনি কিতা কইছেন? আমি ভিখারি? এতক্ষণ ভালোভাবে ডাকছি তখন শুনছেন না, আর এখন এই কথাটা শুনে লাইছেন। একটা ভিখারির সামনে প্রেস্টিজ থাকলো না আমরা।
Oh no!